আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে আমাদের স্বাস্থ্য সুরক্ষায় কোন ধরনের খাবারগুলো আমরা রিহিটেড করে খাবো না, অথবা কোন খাবারগুলোকে বারবার হিট করার কারণে বা বারবার গরম করার কারণে আমাদের কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি হচ্ছে, সেই বিষয়গুলো নিয়েই আমরা আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। আমরা দৈনন্দিন যে খাবারটা সবচেয়ে বেশি খাই অ্যাজ এ ভেতো বাঙালি যেটা বলা হয় না কেন, যে আমরা ভাতটা কিন্তু অনেক বেশি খাই। তো কোনো কারণে যদি আমাদের রাতের ভাতগুলো রয়ে যায় বা দুপুরের একবারে ভাত রান্না করে অনেকে টেন্ডেন্সি থাকে যে দুপুর এবং রাত দুই বেলায় ওটাকে গরম করে খাওয়ার জন্য। তো এই যে রিহিটেড রাইসটা রয়েছে বা এই ভাতটাকে যদি আপনি বারবার গরম করেন তাহলে কিন্তু এর মধ্যে কিছু অর্গানিজম রয়েছে সেগুলো গ্রো করে। পাশাপাশি এখন কিন্তু এই ভাত ছাড়াও আমাদের মধ্যে কিন্তু খুবই একটা জনপ্রিয় খাবার হয়ে দাঁড়িয়েছে ফ্রাইড রাইস। বিভিন্ন রেস্টুরেন্টে গেলে বা হচ্ছে দেখা যায় যে কোথাও আমরা যদি খাবার খেতে বসি, সেক্ষেত্রে কিন্তু যে ফ্রিজে প্রিজার্ভ করা থাকে এই যে ফ্রাইড রাইস গুলো, ওগুলো কিন্তু তৎক্ষণাৎ বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ উপায়ে বা এদের সাথে যেহেতু প্রোটিন মিশ্র থাকে, তো এই প্রোটিন এবং রাইসকে রিহিট করে যখন দেয়া হয় তখন কিন্তু এটার মধ্যে এই অর্গানিজমগুলো গ্রো করার পরিমাণটা আরো বেশি বেড়ে যায়। ব্যাসিলাস সিরিয়াস নামক একটি অর্গানিজম রয়েছে বা যেই ব্যাকটেরিয়ার কারণে কিন্তু এই রিহিটেড খাবারগুলোতে এরা খুব সহজেই সংখ্যা বৃদ্ধি করে বা বংশবৃদ্ধি করে, যার ফলে এগুলো কিন্তু আপনার জিআই ট্র্যাক্টে যে আপনার যে বিভিন্ন পাকস্থলীতে যে আমাদের খাবার হজমের জন্য রিলেটেড যে এনজাইমগুলো রয়েছে বা সেগুলোতে কিন্তু ডিস্ট্রয় করে দেয়। পাশাপাশি আমাদের পুরো জিআই ট্র্যাক্টের উপরও কিন্তু এটা একটা বিরূপ প্রভাব ফেলে। আর ব্যাকটেরিয়া জনিত কারণে বা ব্যাকটেরিয়া বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আপনার বডিতে যে আদার ব্যাকটেরিয়া ঘটিত সিমটমস গুলো রয়েছে ওগুলো তো অবশ্যই দেখা দেয়। সো লং টাইম যদি কেউ এই ফ্রাইড রাইস বা প্রি হিটেড বা বারবার হিট করে যে বা গরম করে যে রাইসগুলো খান, সেগুলো যদি অনেকদিন ধরে এভাবে নিতে থাকেন তাহলে কিন্তু দেখা যায় ব্যাসিলাস সিরিয়াসের একটা ভালো সংখ্যক ব্যাকটেরিয়া আপনার বডিতে গ্রো করবে এবং তারপরে কিন্তু যে এটার যে ক্ষতিকারক প্রভাব ওটা কিন্তু ড্রাস্টিক্যালি আপনার বডিতে দেখা দিবে। ভাত ছাড়াও কিন্তু আরো কিছু খাবার রয়েছে যে খাবারগুলোকে বারবার গরম করার ফলেও কিন্তু এই খাবারগুলোর যেমন ফরমেশনটা নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস এতে পাশাপাশি দেখা যাচ্ছে যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে বা এদের আর যে রাসায়নিক গঠনটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং এটা কিন্তু আমাদের বডিতে জন্য অনেক খারাপ একটা প্রভাব ফেলে। এরকম আরো কিছু ফুডস এর মধ্যে রয়েছে পালং শাক, মাশরুম, বিভিন্ন ধরনের মাংস বা প্রোটিন যেটা আমরা বারবার আর ফ্রিজে রেখে বা আধা কুক করে ওটা বারবার আবার কুক করতেছি বা বারবার গরম করতেছি, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। ইভেন আলুতেও কিন্তু এই ধরনের অর্গানিজম গ্রো করে, যেমন যেটা আমাদের বডিতে বটুলিজমের সৃষ্টি করে। বটুলিজমের কারণে কিন্তু দেখা যায় যে আমাদের প্রফিউজ ডায়রিয়া হতে পারে। তো এই ধরনের যখন ফুড পয়জনিং হয় সেটা কিন্তু নর্মাল ফুড পয়জনিং এর থেকেও কয়েক গুণ বেশি ক্ষতিকারক এবং প্রাণনাশক। সো বটুলিজম বা বটুলিন নামক টক্সিন দ্বারা যখন আপনি আক্রান্ত হন তখন কিন্তু আপনার বডিতে দেখা যাচ্ছে যে ডায়রিয়ার সাথে সাথে আরো কিছু শারীরিক জটিলতা দেখা দেয়। তো আলু ও ভাত ছাড়াও আরো কিছু খাবার রয়েছে, যেমন হচ্ছে পালং শাক। পালং শাকে থাকে নাইট্রেট। যখন এটাকে আমরা রিহিটেড করি, অর্থাৎ বারবার হিট দেওয়া হয়, তখন কিন্তু এই নাইট্রেটটা ক্ষতিকারক নাইট্রাইটে পরিণত হয় এবং এটা আমাদের বডিতে যে নাইট্রেটের যে ক্ষতিকারক প্রভাবগুলো রয়েছে ওগুলো সৃষ্টি করে। পালং শাকের পাশাপাশি আমরা যে প্রতিদিন যে প্রোটিনগুলো খাচ্ছি, অর্থাৎ যেসব মাংস খাই, মাছ খাই, তো এই যে প্রোটিনের স্ট্রাকচারটা অতিরিক্ত তাপ দিলে অর্থাৎ ডিন্যাচারেশনের জন্য কিন্তু দেখা যায় যে প্রোটিনের ব্রেকডাউন হচ্ছে এবং এইগুলো প্রোটিন ব্রেকডাউন হওয়ার পর যে নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থগুলো ওটাও কিন্তু আপনার বডিতে বেড়ে যায়। সো এখান থেকে দেখা যাচ্ছে ইনডিরেক্টলি কিন্তু ডিরেক্টলি ইনডিরেক্টলি আপনার বডি ইউরিক অ্যাসিড বেড়ে যায় এবং ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে যে ধরনের সমস্যাগুলো হয় ওগুলো কিন্তু দেখা দিতে পারে। প্রোটিনের পাশাপাশি আমরা আরেকটা খাবার আমরা খুবই বিশেষ করে যারা বাহিরে এই খাবারটা খেতে অভ্যস্ত, সেই পানীয়, এটা খাবারের পরিবর্তে এটাকে একটা পানীয়ই বলি আমরা, অর্থাৎ চা। চাতে থাকে ক্ষতিকারক ট্যানিন। এটা যখন হিট দেওয়া হয় বা বারবার যখন আমরা দোকানে চা খাই দেখবেন কিন্তু অলওয়েজ চুলার উপর চায়ের কেটলিটা বসানো থাকে, বা আপনি বলার সাথে সাথেই হয়তো আপনাকে চা সার্ভ করে দিচ্ছে। তো এই ট্যানিনটা কিন্তু যখন অতিরিক্ত হিটের কারণে কিন্তু একটা ক্ষতিকারক টক্সিনে পরিণত হয় এবং এটা আপনার বডির যে পাকস্থলীতে যে সকল আমাদের খাদ্য পরিপাক এনজাইম রয়েছে ওই এনজাইমগুলোর কাজ কিন্তু অনেকাংশে কমায় দেয়, অর্থাৎ তাদের কার্যকারিতাকে রিডিউস করে ফেলে। এজন্য যারা অনেক বেশি চা খান বা বাসায় চা গরম করে খাচ্ছেন অথবা দোকানে চা খাওয়ার টেন্ডেন্সি অনেক বেশি, তারা কিন্তু প্রায় সময় পেটের অসুখে ভুগে বা তাদের হজম রিলেটেড যে সমস্যাটা ওটা কিন্তু অনেক বেশি হয়। আরেকটি খাবার আছে যেটা হচ্ছে আমরা ফাস্টফুড আকারে নিলে বা আমরা বিভিন্ন রেস্তোরাঁতে অনেক বেশি খাই বা হচ্ছে এখন অনেকে এটা বাসায় অনেক জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে মাশরুম। যেহেতু মাশরুম একটু কম্পারেটিভলি কস্টলি একটা ফুড, তো আমরা একবার রান্না করার পরে আমরা চেষ্টা করি যে এটা অনেকদিন ফ্রিজে রেখে বা আস্তে আস্তে একটু নিয়ে খাওয়ার জন্য। তো মাশরুমের মধ্যে কিন্তু যে প্রোটিনটা রয়েছে এটা যখন বারবার হিটের কারণে ভেঙে যায় বা এটা ডিন্যাচারেশন ঘটে, পাশাপাশি কিন্তু এখান থেকে কিছু ফ্রি রেডিক্যাল তৈরি হয়। এই ফ্রি রেডিক্যালটা কিন্তু আমাদের বডির জন্য খুবই ক্ষতিকারক। এই ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল কিন্তু একসময় ক্যান্সারেরও কারণ হয়ে দাঁড়ায়। সো মাশরুম খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে এই বারবার এটাকে গরম করা বা ফ্রিজ একবার কুক করে ফ্রিজে রেখে অনেকদিন পর্যন্ত নেওয়ার যে টেন্ডেন্সিটা, এটা থেকে সরে আসতে হবে। অর্থাৎ আপনি যদি এই যে আপনার ডে টু ডে লাইফে যে খাবারগুলো খাচ্ছেন, ভাত, মাংস, সবজির মধ্যে এই পালং শাক, বা হচ্ছে যে আপনি যদি বারবার চা বা বিভিন্ন ধরনের ক্যাফেইনে অভ্যস্ত থাকেন, এগুলো আপনি যতবার বারবার রিহিট করে নেবেন ঠিক ততবারই কিন্তু এটার যে কার্যকরী ক্ষমতা আছে এটা কমে এটা টক্সিন প্রোডাক্টটা কিন্তু আরো বেশি আপনার দেহে বেড়ে যাবে। অতএব এই রিলেটেড সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে কখনোই চেষ্টা করবেন না যে যে খাবারটা আছে ওটাকে আবার একটু গরম করে পরের বারের জন্য রেখে দিই, একবারই নেওয়ার চেষ্টা করবেন এবং না হলে ওটাকে একান্তই না পারলে, যদিও খাবারটা ওয়েস্ট হচ্ছে, তাও শরীরের কথা চিন্তা করে ওটাকে ফেলে দিয়ে নতুন করে বানিয়ে আবার খাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করুন।